নাকি মধ্যবিত্তরা নাকি বড় লোকরা?
আলহামদুলিল্লাহ আমার কাছে ভাই সব ধরনের সব শ্রেণীর মানুষ আছে, আর আমি সব শ্রেণীর মানুষের আমি গরুগুলো রাখি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ সকলে এসে দেখে শুনে গরুগুলা ক্রয় করে নিয়ে যায়।
আচ্ছা
আর আজকে আমি যে অনুসারে আমি গরুগুলা দেখাবো ভাই, 18 লিটার আপনার দুধ থাকবে, আপনার জার্সি গরু, আপনার দাম থাকবে মাত্র 1,75,000।
আচ্ছা।
এবং নিম্নে যে গরুটা আছে আপনার 82,000, 9 লিটার দুধ আছে, আপনার মাংস আপনার 4 মণ প্লাস আছে। যদি আপনার মাংসের দরও যদি কেউ নাই, আপনার 95-100 আপনার মাংস পাবে, কিন্তু ভাই সে অনুসারে মাত্র 85,000-এ 9 লিটার দুধের গাভী দেবো।
মতিন ভাই, এটা কত নম্বর বীজ? আমরা তো বললাম 82,000 টাকা।
এটা আপনার 3 নম্বর পিস দিয়েছি।
3 নম্বর বীজ দেওয়া আছে, তার মানে 2 নম্বরের বাচ্চার দুধ আছে।
জি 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 দুধ আছে।
কত কেজি দুধ আছে?
দুধ আমি পাই সকাল বিকাল এখন 12টা পাই।
12 কেজি।
জি
নতুন করে কি হিটে আসার কোনো লক্ষণ দেখছেন?
না, আমি লক্ষণ কোনো আছে না, আলহামদুলিল্লাহ এটা আমি গ্যারান্টি দেবো, লক্ষণ আর নেই, লক্ষণ যা ছিল কেটে গেছে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে চেক দিয়ে দেন, আমি আমার এলাকার থেকে ডাক্তার নিয়ে আসবো।
তবে আমি তো বললাম ভাই যে 20 দিন পর আমি চেক দিয়ে দেবো, শিওর।
শিওর? আচ্ছা, এখন দুধ আছে কত লিটার বলছেন?
12টা।
12 KG guarantee.
জি একদম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুলাই 2025 রোজ রবিবার krishi & khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে প্রবাস dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক প্রবাসী মতিন ভাই গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বাচ্চা সহ বাচ্চা ছাড়া প্রেগনেন্ট চেক গাব সকল ধরনের গাভী পাওয়া যায়। এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকে। উনি মূলত আসলে গরিব মানুষদের কালেকশন করে থাকে নাকি মতিন ভাই?
জি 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 জি।
তো আজকে সেই ধারাবাহিকতায় দেখাবো যে আসলে গরিবদের কালেকশন আছে কিনা। উনি আমাকে বলেছে মাত্র 82,000 টাকা থেকে দুধের গাভী রয়েছে এবং 1,60,000-70-এর মধ্যে বড় বড় বাচ্চা সহ 17-18 কেজি 16 কেজি দুধের গাভী রয়েছে। আসলে কতটুকু তার কথার সাথে মিল আছে আমরা সরাসরি তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আপনারা যেখান থেকে গরু কিনবেন খামারে এসে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
আমি 2-3 দিন গত সোমবারে একটা ভিডিও করেছিলাম, আজ থেকে 6 দিন আগে।
জি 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 আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
গরুগুলো বিক্রি হয়েছে? সব বিক্রি করে দিছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কারা বেশি গরু কিনলো, গরিবরা নাকি মধ্যবিত্তরা নাকি বড় লোকরা?
আলহামদুলিল্লাহ আমার কাছে ভাই সব ধরনের সব শ্রেণীর মানুষ আছে, আর আমি সব শ্রেণীর মানুষের আমি গরুগুলো রাখি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ সকলে এসে দেখে শুনে গরুগুলা ক্রয় করে নিয়ে যায়।
আচ্ছা
আর আজকে আমি যে অনুসারে আমি গরুগুলা দেখাবো ভাই, 18 লিটার আপনার দুধ থাকবে, আপনার জার্সি গরু, আপনার দাম থাকবে মাত্র 1,75,000।
আচ্ছা,
এবং নিম্নে যে গরুটা আছে আপনার 82,000, 9 লিটার দুধ আছে, আপনার মাংস আপনার 4 মণ প্লাস আছে। যদি আপনার মাংসের দরও যদি কেউ নাই, আপনার 95-100 আপনার মাংস পাবে। কিন্তু ভাই সে অনুসারে মাত্র 85,000-এ 9 লিটার দুধের গাভী দেবো।
আমাকে তো বলেন 82,000 টাকা, এখন আবার 85 কেন?
যাক 82 দিলাম যান।
আচ্ছা, 82 থেকে শুরু উপরে 175 পর্যন্ত আছে।
জি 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 জি, 18 লিটার জি গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি দেবো।
175-এরটা দুধ দিবে, 18 লিটার গ্যারান্টি আছে। আচ্ছা, এছাড়া আর কি কি সুযোগ দেন কাস্টমারদের?
আলহামদুলিল্লাহ সব ধরনের আমার কাছে সুযোগ পাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এক সপ্তাহ ধরে
আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, যাচাই বাছাই করার সুযোগ আছে। নিজের গরু আমি কিনলাম, বুকিং দিলাম, আমি এসে আমার গরু আমি দহন করব, সকালে দহন করব, বিকেলে দহন করব, এবং তারপরের দিন সকালে দহন করব।
আলহামদুলিল্লাহ। এটা আমার রেকর্ডও আছে। জি জি, আলহামদুলিল্লাহ, আমি তো সময় আছে।
সময় দিবেন? আচ্ছা, দুধের গরুগুলো 3 টাইম দহন করে কেনা সবচেয়ে ভালো, তবে 2 টাইম দহন করলেও এর গুমর বোঝা যায়।
জি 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 জি, বোঝা যাবে। এবং কি আমি তো বলছি ভাই 2 দিন 3 দিন কোনো সমস্যা না, তারও যদি বেশি লাগে ইনশাল্লাহ থাকবে, খাবে। আমার এখানে থাকার জায়গা খাওয়ার জায়গা সবই আছে আলহামদুলিল্লাহ, থেকে ইনশাল্লাহ রিল্যাক্সকে ভাই।
ফুর্তি করে গরু কিনবে নাকি? চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন যাই।
1 নম্বর সিরিয়ালে মতিন ভাই মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি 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 জি, গাভীর বয়স 4 দাঁত।
গাভীর বয়স 4 দাঁত, তার মানে ইয়াং গরু নাকি?
জি জি, ইয়াং গরু, একদম ইয়াং গরু।
আচ্ছা, কি অবস্থায় আছে গাভীটা?
এখন রানিং দুধ আছে ভাই।
শুধুমাত্র দুধ আছে? কত কেজি দুধ আছে?
জি জি জি, এখন আপনার 9 কেজি দুধ আছে।
আচ্ছা, সকাল বিকাল 9টা দুধ আছে।
জি জি, সে জি ভাই, দ্বিতীয় বাচ্চার দুধ, এবং কি আপনার দুধের গ্যারান্টি থাকবে 8 লিটার।
দ্বিতীয় বাচ্চার দুধ 8 কেজি গ্যারান্টি।
জি জি জি, এবং কি এটার শরীরে যে মাংস আছে, মাংস অনুসারে যদি আমি বলতে যাই আপনার 90,000 টাকার মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, এত দাম তো আমরা নেব না নাকি?
জি জি, এত দাম নেবো না আজকে, যে রেটে আমি আপনার গরুগুলো আমি দাম চাইবো একদম পানির দামে।
আচ্ছা মতিন ভাই, এটার সাথে বাচ্চা নাই কত মাস?
এটার সাথে বাচ্চা নেই আপনার 2 মাস হয়ে গেছে।
2 মাসের মতো।
জি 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 জি, পেট খালি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পেট এখন খালি আছে নাকি?
কিন্তু আমাকে যে বাসার থেকে নিছি বলছে যে বেটা আমি বীজটা দিছি, কিন্তু ওই বীজের কোনো ইয়ে নেই, সিওরিটি নেই।
আচ্ছা, সিওরিটি নেই। আচ্ছা, দুধ আছে 8টা গ্যারান্টি পাচ্ছেন, আর 4 মণ গোস্ত আছে আপনার ধারণা থেকে বলছেন।
জি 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 জি, দাম একদম ফিক্সড রেট থাকবে 82,000।
দাম কত মতিন ভাই? এটা একবারে বলে দিবেন একদম 82,000।
জি জি জি, আপনি 90,000 টাকার উপর মাংসই আছে।
আচ্ছা, মাংস আছে 4 মণ না বললেন? আচ্ছা, 4 মণের হিসাব বুঝি না, তবে 90,000-এর উপরে মাংস আছে।
জি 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 জি, অবশ্যই
আচ্ছা, তো কাইটে বিক্রি করলেও তো হইতো।
ভাই, কাইটাও যদি বিক্রি করা যায় তো হবে, কিন্তু আমার এখানে কাইটার ওরকম সিস্টেম নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আজকে যে ভিডিও গুলো দেবো একদম চিপ রেট।
আচ্ছা, দর্শকরা নিয়ে গিয়ে নিজেদের মন মতো বিক্রি করুক বা পালন করুক নাকি?
জি জি জি, অবশ্যই। জি জি, অবশ্যই।
82,000 একদম।
জি, 82,000 একদম
নিলে সম্মানই করবেন না?
ভাই। সম্মানিত করার এসব গরু তো হয় না, তারপরে যদি কোনো দর্শক আসে আমার খামারে ইনশাল্লাহ সেই অনুসারে আমি।
সম্মানই করা যাবে।
জি চলেন যাই।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
2 নম্বর সিরিয়ালে লাল সাদা পাখরা রঙের সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন এবং এর সাথে বেশ সুন্দর টাইগার সাইজের একটা বাচ্চা রয়েছে, বিশাল সাইজের বাচ্চা।
জি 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 ভাই, জি, বিশাল বিশাল সাইজের।
যারা ভয় পায় যে আমি কাঁচা বাচ্চা কিনবো না, আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে গাড়িতে, কোনো ভয় নেই, এই বাচ্চা সারা বাংলাদেশ মায়ের সাথে জার্নি করবে।
জি জি জি, সারা বাংলাদেশ ভাই জার্নিং করবে, বাচ্চার কোনো সমস্যা হবে না। আর বাচ্চার গ্রোথ দেখেন আলহামদুলিল্লাহ একদম 100 100।
হেভি গ্রোথের বাচ্চা ভাই। আচ্ছা, গাভীটাও তো সুন্দর, কি গাভী?
জি, এটা হচ্ছে আপনার রেড ফিজিয়ান।
Red Friesian.
জি জি জি, হ্যাঁ অরিজিনাল রেড ফিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল রেড ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 6টা ভাই।
খিল আছে দুই পাশে?
জি আলহামদুলিল্লাহ খিল আছে।
আচ্ছা, শিং বড় হয়ে গেছে তো ওই জন্য জিজ্ঞাসা করলাম, কেউ চাইলে খিল দেখে নিতে পারবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
6 দাঁত, কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, আপনার ছেলে বাচ্চা।
কি বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, টাইগার বাচ্চাটার বয়স কত মাস?
এটা আছে 1.5 মাস হলো ভাই।
1.5 মাস।
জি জি,
1.5 মাস যদি সত্যি এর বয়স হয় তাহলে খুব ভালো গ্রোথ আছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ, এবং কি অল্প দিনের মধ্যে এগোটা হিটে আসবে, এটা বছর বিয়ানি আপনার গাভী।
আচ্ছা, এটা দ্বিতীয় রাউন্ডের গরু না?
জি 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 জি, এখন দুধ পাবো একবার ভাই জেনুইন গ্যারান্টি, আমার খামার এসে দহন করে নেবে 16 লিটার।
এখন দুধ পাচ্ছেন কত লিটার? 16 কেজি।
জি জি, সকালে একবারে আপনার 10টা আমি দেবো।
সকালে একবারে কত লিটার? 10টা।
জি, বিকালবেলা আমি 6টা দেবো।
বিকেল বেলা? আচ্ছা, 10 6 16।
জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাছুরের বয়স পর্যাপ্ত পরিমাণে আছে, এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ পাবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম কত এটার? ছোট ছোট করেই বলবেন।
আর ভাই 1,70,000।
1,70,000।
জি জি জি,
আর যারা দাম দর পছন্দ করে না, মতিন ভাইয়ের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, তাদের জন্য একদম কত?
একদম।
একদম একটা কাঁপানো দাম দিয়ে দেন।
আপনি বলে দেন, আপনি বলেন।
আমি বললে কি দিবেন?
হ্যাঁ দেবো বলেন।
1,60,000 করে দেই একদম।
ভাই এটা হবে না, না না হবে না, যেন আর 5,000 কমাই দেন যান।
আমাকেই কিন্তু বলতে বললেন না, 160 একদম।
না হবে না ভাই, এটা মেলাই হয়ে যাবে।
তাহলে আমাকে বলতে বললেন কেন? 160 ফিক্সড, সবার আগে বিক্রি হবে এটা, ঠিক আছে?
আচ্ছা দিলাম যান, আচ্ছা দিলাম যান, দিলাম।
এই বাচ্চাটার কত দাম?
ভাই এই বাচ্চাটা যদি কেটে বেচা যায় তারপরে 45,000।
45।
জি,
আচ্ছা, আর খালি গাভিটার দাম কি 1 লাখ নাই?
খালি ভাই 1 লাখ না ভাই,
বেশি আছে এবং দুধ আছে, সব মিলে প্যাকেজ করছি 160।
এই খালি গাভিটা যদি বিক্রি করা যায়, খালি গাভি যদি বিক্রি করা যায় 1,35,000 দাম আসবে।
সবচেয়ে পড়তায় আজকের এটা শুধু গাভীর।
জি,
আর চেকে আসলে এগুলোই কিন্তু 1,40,000-50-এর গরু হবে।
ও ভাই আরো তো দাম বাড়বে ভাই, সেটা তো বললাম না।
আচ্ছা, আমরা অত দামের কথা বলবোই না।
জি জি জি, বা ষাঁড় বাচ্চা।
আপনারা এখন 160, দুধ 16 কেজি, সঙ্গে সুন্দর একটা বড়সড় ষাঁড় বাচ্চা।
জি চলেন যাই।
চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি জি জি,
মতিন ভাই, এটা কি জাতের গাভী?
এ গাভি আপনার জাতমান চিনা লাগবে না, আমার দর্শক দেখলে চিনবে যে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি, মিলমিটারের জার্সি।
জি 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 জি, দাঁতে আপনার 4টা পার হয়েছে, 6টাতে গেছে।
দাঁতে কয়টা ভাই? খিল আছে দুই পাশে।
জি, দুই পাশে একবারে খিল আছে।
আচ্ছা, এটা কি অবস্থা? প্রেগনেন্ট আছে মনে হয় নাকি?
জি, আপনার প্রেগনেন্ট আছে, আপনার 2 সপ্তাহ বাকি আছে।
আরো 2 সপ্তাহ।
জি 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 জি, প্রথমের এটা রেকর্ড ভাই আলহামদুলিল্লাহ জানা আছে আমার স্যাম্পল, আপনার 16 প্লাস দুধ আসছে।
রেকর্ড জানা আছে কি প্রথমের? প্রথমে এলাকার গরু তো নাকি?
জি জি জি, আমার এলাকা নিকটের এলাকার,
আচ্ছা, বাট জরায়ু এই বিএনএ, বাট জরায়ু গ্যারান্টি আছে।
আলহামদুলিল্লাহ গ্যারান্টি। জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ জার্নিং করবে, সারা বাংলাদেশ জার্নিং করবে।
এখন জার্নি করবে সারা বাংলাদেশ যাবে। এবিএনে কত লিটার গ্যারান্টি?
এবার আশা করা যায় এসব গরুগুলো ভাই যদি ওলান আসে তো মনে করে যে বিগ ওলান আসবে, এসব আপনার 25 লিটার 28 লিটার মানুষ ই করে বলবে, কিন্তু আমি না, আমি 18টা গ্যারান্টি দেবো।
গাবে গ্যারান্টি।
জি ভাই, জি হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে। দাম চাচ্ছেন কত?
দাম চাইলে অনেক দাম চাওয়া যাবে, কিন্তু দাম চা চাই আজকে বাদ ভাই, আপনাকে দেখে অনেক ভয় লাগে ভাই। খাটাই হ্যাঁ 1,80,000 দেন।
একটু চান তো দেখি কত চাইতে পারেন। চাওয়া যায় 1,80,000।
জি
তা আপনার তো দমই নাই, চাইলে আরো বেশি চাওয়া যায়।
না ভাই, আমি অত বেশি যাবো না ভাই, যেন 5,000 কম দেন, 75।
ছোট করে বলে দেন, একবারে বলে দেন। 175।
জি
তারপরে যদি কেউ নেয় সম্মানই করবেন না?
হালকা আমি করে দেবো যান।
আচ্ছা, 175-এ বিগ জার্সি, 18 লিটার দুধ।
জি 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 চলেন যাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, সাদা কালো রং, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁত কয়টা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার 4 দাঁত পার হয়েছে।
6 দাঁতে যাচ্ছে।
জি এটা আপনার আমি বীজ দিয়েছি, আপনার রানিং দুধ ছিল, বীজ দিয়েছি আলহামদুলিল্লাহ।
কত নম্বর বাচ্চা?
বীজ দেওয়ার যে বয়সটা আপনার 18-19 দিন হয়ে গেছে। তা
18 দিনের বীজ দেওয়া আছে, আপনি নিজে দিছেন?
জি নিজে আমি দিয়েছেন।
কি বীজ দিছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বীজ দিছেন। এগুলো তো তাহলে এখন চেক করা যাচ্ছে না নাকি?
না, এখন চেক করা যাবে না। কোনো দর্শক যদি নিতে চায় যে ভাই আমি 15 দিন 20 দিন পরে আমি চেক নেব, আলহামদুলিল্লাহ সেটা আমি করে দেবো।
আচ্ছা, মানে 45 দিন 50 দিন। আমাদের এখানে একটা ডাক্তার আছে, রঞ্জু ডাক্তার।
জি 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 রঞ্জু ডাক্তার একবার ফেমাস ডাক্তার।
আচ্ছা, উনি কিন্তু 45 দিন এবং 50 দিনের মধ্যে চেক দিয়ে দিতে পারে, এই অভিজ্ঞতা ওনার আছে।
জি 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 জি
তবে আপনারা 2 মাসের উপরে চেক করে নেবেন, এটা যে কোনো ডাক্তার ইনশাল্লাহ পারবে।
জি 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 জি
মতিন ভাই, এটা কত নম্বর বীজ করা হয়েছে?
এটা আপনার 3 নম্বর বীজ দিয়েছি।
3 নম্বর বীজ দেওয়া আছে, তার মানে 2 নম্বরের বাচ্চার দুধ আছে।
জি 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 দুধ আছে, দুধ আমি পাই সকাল বিকাল এখন 12টা পাই।
কত কেজি দুধ আছে? 12 কেজি।
জি
নতুন করে কি হিটে আসার কোনো লক্ষণ দেখছেন?
না আমি লক্ষণ কোনো আছে না আলহামদুলিল্লাহ, এটা আমি গ্যারান্টি দেবো, লক্ষণ আর নেই, লক্ষণ যা ছিল কেটে গেছে।
আচ্ছা, তাহলে আপনি আমাকে চেক দিয়ে দেন, আমি আমার এলাকার থেকে ডাক্তার নিয়ে আসবো।
তবে আমি তো বললাম ভাই যে 20 দিন পর আমি চেক দিয়ে দেবো।
শিওর?
শিওর।
আচ্ছা, এখন দুধ আছে কত লিটার বলছেন?
12টা।
12 কেজি গ্যারান্টি।
জি একদম গ্যারান্টি ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে অনেক চাওয়া যাবে, দাম চাওয়া চাই বাদ, আজকে ফিক্সড রেটে আমি বলে দেবো 1,15,000 ফিক্সড।
115 ফিক্সড।
জি আমার ফোন নম্বর হচ্ছে 097583738 2।
মতিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা টিম হোয়াটসঅ্যাপ আছে।
জি ও ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি দর্শকের উদ্দেশ্যে এটা আমি বলতে চাই, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনারা যদি দেশের বাইরে থাকেন অবশ্যই আপনি না আসতে পারলে আপনার প্রতিনিধি পাঠাবেন, আমার খামারে এসে দেখে শুনে আপনারা গাভীগুলো ক্রয় করে নিয়ে যাবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।